এই এমন একটি জায়গা যেখানে যুদ্ধক্ষেত্র। যুদ্ধ মানেই এখানে মৃত্যু নিশ্চিত ঘটে যাবে। ঠিক সেই জায়গায় ভগবান এই গীতার জ্ঞান অর্জুনের মাধ্যমে এমন একটি গীতার জ্ঞান দান করলেন যা বেদ, বেদান্ত সমস্ত শাস্ত্রের সারতত্ত্ব তুলে ধরেছিলেন, যা শ্রীমদ্ ভগবত গীতা। গীতার 18টি অধ্যায় আছে, 700 শ্লোক। গীতা অর্জুন যখন বললেন, হে কৃষ্ণ, এমন একটি জায়গায় রথ প্রতিষ্ঠিত করবে, আমি যুদ্ধের পূর্বে একবার দেখতে চাই কে কে আমার বিপক্ষে যুদ্ধ করতে এসেছে। যুদ্ধ শুরু হলে তো আর দেখা যাবে না, তাই যুদ্ধের পূর্বেই একটু দেখতে চাই। অর্জুন দেখেছিলেন তার পিতামহ ভীষ্মদেব, আমাদেরও দাদু, কুরুদেরও দুর্যোধনেরও দাদু, কিন্তু তিনি ওই পক্ষ অবলম্বন করে সেনাপতির দায়িত্ব নিয়ে আজ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে আমাদেরকে মারবে বলে। গুরুদেব দ্রোণাচার্য, যিনি অস্ত্র শিক্ষা দান করেছে আমাদের এবং ওই দুর্যোধনদেরকে, তিনি ওই পক্ষ অবলম্বন করেছে। এইভাবে অনেক আত্মীয় স্বজনেরা অর্থের লোভে ওই পক্ষ অবলম্বন করে যুদ্ধের জন্য প্রস্তুত হয়ে আছে। তখন অর্জুনের মাঝে একটা বিষাদ, একটা মায়া, একটা আচ্ছাদন দিল। এই মায়া আচ্ছাদন, মায়া যখন এসে আচ্ছাদন দিল, তখন মোহ নামে একটা রিপুর মাঝে একটা মোহ, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই ষড়রিপুর মাঝে একটা মোহ, এই মোহটা এসে সেখানে আচ্ছাদন দিল। যখনই মোহ আচ্ছাদন দিল তখন বিবেক বর্জিত হলো, তখন তার বিবেক জ্ঞান শূন্য হলো। তখন সে ভাবল যে এদের সাথে যুদ্ধ করে এদেরকে মেরে এই রাজ সিংহাসন আমি চাই না। কিন্তু যুদ্ধক্ষেত্রে তো এটা মানায় না। যুদ্ধক্ষেত্র এটা ন্যায় যুদ্ধ। অর্জুনের যে যুদ্ধটা আসছিল কুরুক্ষেত্রের ন্যায় যুদ্ধ, ন্যায় যুদ্ধে প্রাণ চলে গেলে স্বর্গসুখ, আর যদি বেঁচে থেকে রাজসিংহাসন লাভ করা যায় তাহলে শত্রুবিহীন রাজ্য ভোগ করা যাবে। দুই দিকেই লাভ। যারা ধর্মের পথে থেকে মৃত্যুবরণ করে, মৃত্যুর পরে স্বর্গসুখ ভোগ করে। আবার যদি বেঁচে থাকে তাহলে শত্রুবিহীন, অর্থাৎ এই ইন্দ্রগুলো বিষয়ের দিকে আসক্তি, এই ইন্দ্রগুলো যখন বিষয়মুখী থেকে কৃষ্ণমুখী হয় তখন সে ভজনে মহা আনন্দ লাভ করে।
ইন্দ্র দমন আগে করমন, নইলে হবে না ভজন সাধন। ভজনের গোড়া হচ্ছে ইন্দ্র। এই ইন্দ্রগুলো যদি শক্তি থাকে তাহলে ভজন হবে, শক্তি যদি না থাকে তাহলে ভজন হবে না। তাহলে ইন্দ্রগুলোর শক্তি থাকতে মনকে ভজনের পথে নিয়ে যেতে হবে। আর সেই জন্যই সদ্গুরুর কৃপা নিয়ে কৃষ্ণ ভজন করতে হয়। গুরু কৃপা হি কেবল। তাই আজকে অর্জুনের এই দৃশ্য দর্শন করে ভগবান বিগলিত হয়ে এবার হাস্যবদনে চিন্তা করছে, অর্জুন তুমি যুদ্ধ করার কে, যুদ্ধ তোমাকে দিয়ে করে নেব। যুদ্ধ তো তুমি করতে আসোনি, আমি তোমাকে দিয়ে যুদ্ধ করে নেব। তুমি যেগুলো ভাবছো এই ভাবনাগুলো সব মিথ্যা, তোমার এই ভাবনার কোনো মূল্য নেই। আমি যেটা করে রেখে দিয়েছি এটাই বাস্তবতা হবে। তখন অর্জুনের এই গীতার জ্ঞান ভগবান বেদ বেদান্ত সমস্ত শাস্ত্রের সারতত্ত্ব তুলে ধরলেন, যা শ্রীমদ্ ভগবত গীতা। এই গীতার প্রথম বক্তা ছিল ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র হচ্ছে হস্তিনার রাজ সিংহাসন অলঙ্কৃত করেছে হস্তিনার রাজা, কিন্তু জন্ম থেকেই তিনি অন্ধ, জন্ম থেকেই অন্ধ। এই অন্ধ ধৃতরাষ্ট্রের সংশয় নিবারণ করার জন্যে সেখানে ব্যাসদেব এসেছিল তার মাঝে দিব্য দৃষ্টি দান করার জন্য। দিব্যং দদামিতে চক্ষু পশ্যময় যোগময় সরম। দিব্য দৃষ্টি দান করেছিলেন, যার মাধ্যম দিয়ে কুরুক্ষেত্রের যুদ্ধ তুমি দর্শন করতে পারবে। এই দিব্য দৃষ্টি দান করেছিলেন। তখন ধৃতরাষ্ট্র ব্যাসদেবের কাছে প্রার্থনা করেছিল, আমি এই বর চাই না, যদি আপনি আমাকে বর দিতে চান তাহলে সঞ্জয়কে দেন, সঞ্জয় দেখবে আমাকে বলবে। এই যে ওখানে আলোচনা চলছে, এমন সময় গীতাটা উদ্বোধন করছে। কে উদ্বোধন করলেন? ধৃতরাষ্ট্র। ধৃতরাষ্ট্র উবাচ ধর্মক্ষেত্রে কুরুক্ষেত্রে সমাবেতা যুযুৎসব মামকা পাণ্ডবস্যৈব কিংকুর্বত্ত সঞ্জয়। গীতা উদ্বোধন হলো কার মাধ্যম দিয়ে? অন্ধ ধৃতরাষ্ট্রের মাধ্যম দিয়ে। তিনি প্রথম বললেন যে সঞ্জয় আমার পুত্র আর পাণ্ডুপুত্রেরা এখন তো যুদ্ধক্ষেত্রে অবতীর্ণ হয়েছে, যুদ্ধ কি শুরু হলো না যুদ্ধ বন্ধ হলো?
ধৃতরাষ্ট্রের চিন্তা চেতনা ভাবনা, মানুষ যখন পুণ্যক্ষেত্রে যায়, মানুষ যখন তীর্থে যায়, তখন তার মন পরিবর্তন হয়। আমি আর কখনো গৃহে ফিরে যে কারোর সাথে দ্বন্দ্ব করব না, কাউকে হিংসা করব না, কাউকে আঘাত দেব না। যতদিন বেঁচে আছি হে গোবিন্দ, তোমার চরণ যেন সদাই যেন স্মরণ করে যেন দিন কাটাতে পারি। এটা আমাদের তীর্থে গেলে মন পরিবর্তন। যার জন্যে দুর্লভ মানব জন্ম পেয়ে ভগবানের লীলা মাধুর্য যে তীর্থগুলো, নবদ্বীপ, তারপরে হচ্ছে বৃন্দাবন, গয়া, কাশী, এগুলো গেলে মনে কিছু পরিবর্তন হয়। শ্মশানে গেলেও মনের পরিবর্তন হয়। শ্মশানে গেলেও মনে হবে যে আমি যত দামি লোকই হই না কেন, যেদিন আমার মাঝ থেকে প্রাণ গোবিন্দ চলে যাবে, সেদিন আমায় টেনে টেনে এই সীতায় একদিন আমাকেও নিয়ে আসবে। ডাইনামা ঠিক করে না কেন?